আব্বা তুমি ঘুমাও, আমি তোমার পা টিপে দিচ্ছি।
না, আমি বাড়ির বড়, আমি তোমার পা টিপে দিব। আমি পা টিপবো।
আমি টিপবো।
আমি টিপবো।
আমি টিপবো।
আমি টিপবো।
আমি টিপবো।
আমি
আমি টিপবো। আমি টিপবো। আমি টিপবো। আমি টিপবো।
আমি টিপবো।
আমি টিপবো।
আমি টিপবো।
আমি।
এই শুয়োরে বেটারা, তোদের যদি পার্টি ভালো, এই শুয়োরে বেটারা, তোদের পা টিপতে হবে না, বেরো এখান থেকে।
Oh no!
ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখাই পার পার, নানান রকম জিনিস আর হালবা দামি দামি, সবচেয়ে কম দামি ছিল একমাত্র আমি।
বাবা তুমি বিড়ি খেও না, বিড়ি খালি এ ফুসফুস ড্যামেজ হয়ে যাবে, কাশি হবে। তাই বলছি এই খৈনি খাও, খৈনি খৈনি।
Oh no!
আব্বা খনি খেও না, খনি খেলে তোমার দাঁত কালো হয়ে যাবে, আর তোমার পুরো শরীরে তো তোমার খালি দাঁতটাই সাদা। এর জন্য বলছি তুমি খনি খেও না। না তুমি যদি খনি খাও তোমার দাঁত কালো হয়ে গেলে তোমার অন্ধকারের মধ্যে চিনবে কি করে? এর জন্য বলছি তুমি বিমল খাও।
হ্যাঁ।
হয় রক্ত ঘুটের বেটারা, এই গ্রামে আমার একটা সম্মান আছে না? তুই আমার বিমল খাওয়াচ্ছিস, খনি খাওয়াচ্ছিস। খনিও খাবো না, বিমলও খাবো না, আমি হলেও খাবো বাংলা।
আব্বা তোমার জন্য কি বাংলা নিয়ে আসবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
টাকা দাও।
না না, আমি ওসব খাইনি খাইনি। আমার না কোনো ভাগা যাচ্ছে না।
হ্যাঁ, চলো।
শালা, একটাই তোরা হাত দিচ্ছিস না, বেরো। শালা, রক্ত।